যদিও বাংলাদেশের মুসলমানদেরকে মহান আল্লাহ ভালো রেখেছে, কিন্তু একটা কথা মনে রাখুন, আমাদের ইন্ডিয়ার ভারতবর্ষের জমি অনেক জায়গায় লক্ষ্য করে দেখা যায় মসজিদে নামাজ শুরু হয়েছে আর পিছন দিক থেকে সাবা দেওয়া শুরু হয়েছে। জানেন, যদি বললে বলে ভাই এরকম করছে, বলে তোমাদের মসজিদে এই মান্যত করলে আর সাবা দিলে আমাদের ভগবান রোগ ভালো করে দেয়, মানে বিশ্বাস আছে। আজকে আমাদেরকে ভাবতে হবে না, আমরা মুসলমানই ঘরে জন্ম নিয়েছি, আমরা মুসলমান বলে দাবিদার, নবীর আদর্শে আদর্শিত বলে আমরা দাবিদার। কিন্তু একটা কথা ভালো করে মাথায় রাখুন, আমরা আল্লাহর ভয় কতটা রাখতে পেরেছি। একটা হাদিস শুনুন, বুখারীর একটা রিওয়ায়াতে রসুল বলেছেন, তখন রসুলুল্লাহ ইন্তেকাল করে করেছেন, তো তখন ওমরের খেলাফত চলছে। ওমর রাদিয়াল্লাহু আনহু নবীর কয়েকজন সাহাবীদেরকে নিয়ে বেরিয়েছেন। চলতে চলতে বহু দূর চলে গেছে, নিজের কাছে যে খাদ্য সামানপত্র পানিগুলো ছিল সব ফুরিয়ে গেছে। বলছে এখানে তাঁবু করো, এখানে তাঁবু গেল, এখান থেকে ফজরের নামাজটা আদায় করে সকাল বেলাতে তারপরে আমরা এখান থেকে আবার কলেমার দাওয়াত দিতে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী জলিল কদর সাহাবী ওমর যে রাস্তা দিয়ে যেতেন শয়তান ইবলিস কতদিন যেত না? বলেন বলেন। আলহামদুলিল্লাহ, অস্ত সব মুখস্থ মোটামুটি। তাহলে আল্লাহর নবীর সাহাবী ওমর কত জলিল কদর সাহাবী দেখেন। তো ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি নবীর সাহাবীদেরকে বললেন, দেখো এখানটায় তাঁবু করো, দেখি কিছু খাদ্যের সন্ধান আমি পাই কিনা। আল্লাহর নবীর সাহাবী ওমর তার সঙ্গে কয়েকজন সাহাবীদেরকে নিয়ে বেরিয়েছেন। চলতে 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 অনেক দূর চলে গেছে, এখনো সূর্য ডোবেনি, বেলা চকচক করছে। কিছু দূর যাওয়ার পরে লক্ষ্য করে দেখে একটা যুবক ছেলে ওই মাঠে দুম্বা মেষ ভেড়া ছাগল চড়াচ্ছে। এখন ওর কাছে গিয়ে বলছে, দেখো ছেলে, আমরা মুসাফির মানুষ, বাইরের মেহমান, তো আমাদের আমাদের খাদ্য সামগ্রী সব ফুরিয়ে গেছে, কিছু আমাদের আমাদের কাছে একটা দুম্বা বিক্রি করে দাও। বলছে দেখুন আমি আমার যে মালিকের কাজ করি, অতএব আমি দিতে পারবো না। বলে দেখো আমরা হলাম বাইরের মেহমান, একটা দাও না, একটা দুম্বা আমাদের কাছে বিক্রি করে দাও, আমরা জবাই করে রান্না করে রুটি দিয়ে খাবো। তো ওই ছেলেটি যখন বলছে, দেখুন আমি যে মালিকের কাজ করি এত বিশ্বস্ত, তার বিনা অনুমতিতে একটা দুম্বা মেষ ছাগল আমি বিক্রি করতে পারবো না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে এরম ফাঁকি কত দেই আমরা, তার ঠিক ঠিকানা আছে? ঠিক নেই। বাপ যদি পটল বিক্রি করতে পাঠায় বাজারে, ধরে নিন দু মণ পটল হয়েছে আশি কেজি, বাপের বাড়ি এসে বলছে আব্বা হয়ে ষাট কেজি, কুড়ি কেজি কোন তার পকেটে। হয় না, হয় না।
আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর তখন কি করলেন? ওই ছেলেটি যখন কথা শুনছিল তখন অগত্যা বলছে, দেখো আমরা হলাম মুসাফির মানুষ, আমি তোমাকে বলছি শোনো, তুমি বাচ্চা ছেলে, তুমি একটা দুম্বা একটা মেষ চুরি করে আমার কাছে বিক্রি করে দাও। একটু সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। চুরি করার কথা কেন বললেন? তার ইমানের ইমানের পরীক্ষা দিচ্ছে ওমর। দেখে এই বাচ্চা ছেলের ভিতরে কতটা ইমান ঢুকে আছে। আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় ওই ছেলেটিকে লক্ষ্য করে বললেন, ও ছেলে, তুমি মনে রাখো, আমরা হলাম বাইরের মেহমান, আমাদের কাছে একটা দুম্বা বা মেষ তুমি আমাদের কাছে চুরি করে বিক্রি করে দাও। ওই সময় ওই ছেলেটি বলে, না না, আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, একটা দুম্বা মেষে আমার আমার মালিকের বিনা অনুমতি দেবে আমার বিক্রি করাটা নিষিদ্ধ, অতএব আমি বিক্রি করতে পারবো না। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় বলেন, ও ছেলে, তুমি মনে রাখো, তুমি কি আমাদের কাছে বিক্রি করবে না? ওই সময় ওই ছেলেটি বলে, আল্লাহ আল্লাহ আপনি মনে রাখো, আজকের আমাদের কাছে একটা দুম্বা মেষে চুরি করে বিক্রি করে দেওয়ার কথা বলে দিলেন, কিন্তু আপনি একটা কথা মনে রাখুন, আমি ছেলে যখন মারা যাব, আমি মারা যাবার পরে যখন আমি কবরে জমিনে চলে যাব, আমাকে মহান আল্লাহ যখন হাসরের মহাময়দানে ওঠাবে রে, আল্লাহ আল্লাহ আপনি মনে রাখুন, কাল কিয়ামতের মহাময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে রে, ও ছেলে তুমি মনে রাখো, তুমি একটা দুম্বা মেষ কেন ওই নবীর সাহাবী ওমরের কাছে বিক্রি করেছে রে, আল্লাহ আল্লাহ আপনি মনে রাখুন, সেই দিন আমি বাচ্চা ছেলে আল্লাহর দরবারে কি হিসাব দেব? কি হিসাব দেবো সেই দিন? আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে, তুমি নবীর সাহাবী ওমরের কাছে একটা দুম্বা মেষ তুমি বিক্রি করেছিলে কেন, হিসাবটা দিয়ে তারপর জান্নাতে যাও। আজকের ভরি ভরি তো আমরা কত ফাঁকি দিচ্ছি তার ঠিক ঠিকানা নেই। এ হলো দিন নেই যে আমরা মিথ্যার পর মিথ্যা বলেই যাচ্ছে। বাবু, কবর নামক জায়গায় এক জায়গাতে যেতে হবে আমাদের, সেই দিন হিসাবটা কি দেবো? দেবার কোনো জায়গা আছে? ফেরেশতা তখন তখন ওই আড়ার বাঁশ খুলে চালাবে, তখন বুঝতে পারবো। বাবু, গল্পে গরু গাছে ওঠে, গল্প মিথ্যা হয়, ইতিহাস সত্য হয়। এক চিটিংবাজ বলছে, ছেলেরা ডেকে বলছে, খোকা, বলে কি? তা বলে আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে ঘরের ওই শুকনো বার্জন খুলে কবর দিস।
আরে ঝাড়ের কাঁচা বাঁশগুলো কেটে ওইগুলো দেবে ওই ঘরে। তো বললো আব্বা আপনি এমন ওসিয়াত করছেন না? বলে যা বলি তাই শোনো। তবে ঠিক আছে। কারণ আব্বা মারা গেছে, এখন ঘরের বাঁশ খোলা শুরু করেছে, খুলতে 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 ও এইবার কবরে দেওয়া শুরু করে। লোক বলছে ব্যাপারটা কি? তো বলে আমার আব্বার ওসিয়াত আছে, যেটা ওসিয়াত সেইটাই করছি, আর কাঁচা বাঁশগুলো ঘরে দেওয়া হবে। বাবা কবরে খাটানো হলো। কবরে খাটানোর পরে এবার মানুষজন যখন দোয়া সবরেসানি করে চলে গেছে, তারপর কবরে কি আছে? ফেরেশতা আছে তো, এসেই বলছে ও ও তখন বলছে আর কবর উঠবো। ওপর দিক তাকিয়ে দেখেন বাদশাহ শুধুই ঝুম ধরিছে আর কবর উঠবো বোঝা যায়নি। তা ফেরেশতা তখন বলছে হ্যাঁ দুনিয়ায় সারা জীবন চিটিংবাজি করে দিচ্ছে, ইয়ে করে এসে চিটিংবাজি। তখন ও বলছে যেই ওর ওঠার নাম করি, ও তখন দেখতে উঠলি তো বিপদ, বলবানি মান রব্বুকা মান দীনুকা মান নবিকা ইত্যাদি ইত্যাদি কোশ্চেন করে করে আমার আগে জর্জরিত করে ফেলে যাবে। ও তখন বলছে আর কতবার দিতে হবে, ওপর দিক তাকায় দেখো বাসটা ঘুম ধরিছে। আল্লাহ আল্লাহ মনে রাখো, আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় ওই ছেলেকে করে বললেন, ও ছেলে তুমি মনে রাখো, তুমি ওই দম্বা মেষ চুরি করে বিক্রি করবে না। ওই ছেলের একটা বলে দিল, আল্লাহ আল্লাহ তুমি মনে রাখো, পৃথিবীর হাকিকি মালিক হয়তো আমি আমার পৃথিবীর মালিক, তাকে হয়তো আমি বুঝিয়ে যা দিতে পারবো, কিন্তু আমি মারা যাবার পরে আমার আল্লাহ যদি আমাকে হাসরের মহাময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও ছেলে তুমি মনে রাখো, তুমি একটা দম্বা মেষ কেন আমার নবীর সাহাবী ওমরের কাছে কেন বিক্রি করে দিয়েছে রে? আল্লাহ আল্লাহ তুমি মনে রাখো, হাসরের মহাময়দানে আমার আল্লাহর সামনে সেই দিন আমি হিসাব দিতে পারবো না। অতএব না না, আল্লাহর বান্দা মনে রাখো, আমি আমার মালিকের বিনা অনুমতি দেবে একটা দম্বা মেষ আমি বিক্রি করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলেটি দুই চোখ দিয়ে পানি পড়ছে টপ টপ করে। ওই ছেলেটির ওই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর জলিল কদর সাহাবী ওমর তার দুই চোখ দিয়ে টপ টপ করে গানিয়ে পানিগুলো গড়িয়ে পড়ছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলো বাবু। আল্লাহর ভয়ে যদি দুই চোখ দিয়ে যদি একটা ফোঁটা পানি আপনি গড়িয়ে ফেলতে ফেলতে পারেন, নবী বলেছেন যদি জাহান্নামের ভয়ে আল্লাহর ভয়ে যদি চোখ দিয়ে একটা ফোঁটা পানি কারো গড়িয়ে পড়ে, নবী বলেছেন তার জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দেবেন। জোরে বলুন, আর একটু জোরে বলেন। কিন্তু আমাদের হাসি হয়েছে বেশি, হাসি হয়েছে বেশি, আমাদের কান্না হয়েছে কম। কেন? আমাদের কাঁদতে হবে। যদি কান কান্না নাও আসে, কাদার মতো ভান করুন, চোখ দিয়ে যদি আল্লাহ না চায় এক ফোঁটা চোখের পানি গড়িয়ে পড়ি, ওই চোখের পানিটাই আল্লাহ আপনার জন্য জাহান্নাম চিরতরে আপনার জন্য হারাম করে দেবেন। সেদিকে আমাদের একটু খেয়াল রাখুন। হাসি তাই রসুল বলেছেন, লাউ তা'লামু মা আলামু লাদাহিকতুম কলিলাও ওয়া মা বাকাইতুম কাসীরা। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় যখন ওই ছেলেদের ওই কথাটা শ্রবণ করলেন, ওই কথাটি যখন না শুনলেন, আল্লাহর নবী জলিল কদর সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই ছেলেটি জড়িয়ে ধরে এত কান্না ছেলে কাঁদতে শুরু করলেন, ওই ছেলেটির গালে মুখা চমা দিতে শুরু করলেন, ওই ছেলেটি চমা দিয়ে দিয়ে ওই ছেলেটির বুকে সঙ্গে ধরে দিলে। আল্লাহর নবীর সাহাবী ওই অন্যান্য সাহাবীরা বললেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি মনে রাখুন, জেনে রাখুন, আল্লাহ নবীর কাছে আপনি জাহান্নামের কথা আপনি শুনেছেন, জান্নাতের কথা আপনি শুনেছেন, কিন্তু আপনি কোন করো কোনদিনের জন্য এত কান্না কাঁদেন না। আজকের এই ছেলেদের কথাটা শুনে আপনি কেন এত কান্না কাঁদেন? ওই সময় আল্লাহর নবীর সাহাবী বলে দিলেন, ও আমার নবীর সাহাবীরা মনে রাখুন, আমি নবীর কাছে জাহান্নামের কথা শুনি এত কাঁদেন, কিন্তু একটা জিনিস মনে রাখো, জেনে রাখো, এতটুকু ছেলের ভিতরে আল্লাহর ভয় এত পরিমাণে ঢুকেছে। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানওয়ালা মানুষেরা তোমরা মনে রাখো, কেবলমাত্র আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী বলেন, আল্লাহ কোরআন শরীফের ভিতরে ভয় করে চলতে বলেছে। ও আমার নবীর সাহাবীরা তোমরা মনে রাখো, এতটুকু ছেলের ভিতরে এত আল্লাহর ভয় ঢুকে ঢুকে গেছে। এই যে এতটুকু ছেলের ভিতরে যার উপরে মহান আল্লাহ নামাজ ফরজ করে রে, কিন্তু মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা এই ছেলের ভিতরে আল্লাহর ভয় এতটুকু দিয়েছে। আল্লাহ নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় তো ওই ছেলেকে লক্ষ্য করে বললেন, ও ছেলে, তোমার মালিকের নামটা আমাকে একটু বলে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমার মালিকের নামটা বলো, মালিকের নামটা বলে দাও, আমি তোমার মালিকের কাছে যাবো, খুব প্রয়োজন আছে, দরকার আছে। সকালবেলাতে আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কয়েকজন সাহাবীকে নিয়ে ওই ছেলের মালিকের বাড়িতে চলে গেলেন। সালাম মোসাফা করে বলছে, দেখুন আপনার একটা গোলাম আছে না, ওই গোলামটা আমি আমার খুব বিশ্বস্ত, অতএব ওই গোলামকে আপনি আমার কাছে বিক্রি করে দেন। বলছে দেখুন আমার ওই গোলামটা আমার কাছে বিরাট বিশ্বস্ত, অতএব ওই গোলামকে আমি বিক্রি করতে পারবো না। তো অনেক ওমরের সঙ্গে অনেক পেড়াপড়ি করার পরে অগত্যা ওমরের কাছে তিনশো দিরহামের পরিবর্তে ওই গোলামকে বিক্রি করে দিলেন। একবার সুবহানাল্লাহ বলা যাবে? আর একটু জোরে বলুন। তো ওমরের কাছে বিক্রি করে দিলেন। ওমর ওই গোলামকে কোলে তুলে নিয়ে চুমে মুখে টুকে চুমা দিতে দিতে নিজের রাজ দরবারে নিয়ে গেলেন। রাজ দরবারে রাজ দরবারে নিয়ে গিয়ে ভালো সুন্দর একটা জায়গায় বসিয়ে দিয়ে বলছে, দেখো আমি তোমাকে তিনশো দিরহামের পড়তে ক্রয় করেছি, কিনে নিয়ে এসেছে আমার রাজ দরবারে কাজ করানোর জন্য নয়। একবার জোরে বলুন। আমার বাগাল ভাইরা, আমার ভাইরা, বোনেরা, ঠান্ডা মাথায় কথা গুলো মাথায় রাখো। আল্লাহ নবীর সাহাবী ওমর ওই ছেলেকে ক্রয় করে আনার পরে বলল, ও ছেলে তুমি মনে রাখো, জেনে রাখো, আমি ওমর তোমাকে ওই তিনশো গ্রামের পরিবর্তে কিনে নিয়ে এসেছি। কিন্তু একটা কথা জেনে রেখে দাও, মনে রেখে দাও, আমার দরবারে কাজ করানোর জন্য নয়। ওই ছেলেকে বললেন, হুজুর তাহলে আপনি আমাকে কি জন্য কিনে নিয়ে এসেছেন? ওই দরবারে বললেন, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ও জগৎবাসী তোমরা মনে রাখো, ও ঈমানওয়ালারা তোমরা মনে রাখো, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করে চলো, পৃথিবীর কোন মানুষের।